আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল BANGLA TV, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিকি। শুরু করছি পবিত্র মাহে রমাদানে বাংলা টিভির বিশেষ আয়োজন মুনতাহি স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Cable. প্রিয় দর্শক, প্রত্যেক দিনে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে থাকি যা সমসাময়িক, খুবই প্রয়োজনীয় মানব কল্যাণের জন্য। আজকে যে সতেরোতম রমাদানে আমরা উপস্থিত হয়ে গেছি, এই দিনে কিন্তু ইসলামের প্রথম বিজয় এসেছিল এবং সেটা ছিল বদরের যুদ্ধ। আপনারা জানেন নিশ্চয়ই সেখানে সাহাবাদের যে কি ভূমিকা ছিল, আল্লাহর রহমতের কি কি ছিল, কিভাবে আমাদের এভাবে কমিটমেন্ট নিয়ে কাজ করতে হবে, সামগ্রিক বিষয় নিয়ে আজকের বিষয় আমরা নির্ধারণ করেছি বদর দিবস ও মাহে রমাদান। চলুন এ বিষয়ে আমরা কথা বলবো যার সাথে, তিনি বাংলাদেশের স্বনামধন্য একজন আলেমে দ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্সি ভাষা সাহিত্য বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর আহসানুল হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আল্লাহ শুকরিয়া আদায় করি। দেখুন, স্যাক্রিফাইস কাকে বলে সেটা প্রমাণ করে দিয়েছেন বিশ্বনবীর নেতৃত্বে সাহাবারা যারা রোজা রেখেছেন, এবং সেটা ছিল এই রমাদান মাসের আজকের সতেরো তারিখ। তো এই বিষয়ে আপনি একটু কথা বলবেন। শুরুতেই বদর দিবস, এটা ইতিহাস কি বলে এই বিষয়?
জি, খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ঘটনা, ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ, যেই যুদ্ধ প্রমাণ করে দিয়েছিল হক এবং বাতিলের মধ্যে পার্থক্য। এবং ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের, সেটা ছিল সতেরোই মার্চ যে ঘটনাটা ঘটেছিল।
জি
এই যুদ্ধটি আসলে মুসলমানদের জন্য কিন্তু অফেন্সিভ যুদ্ধ ছিল। এটা কিন্তু মুসলমানরা নিজেরা গিয়ে যুদ্ধ করেনি, বরং মুসলমানদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনা রাষ্ট্র গঠন করলেন, একদম নবগঠিত ইসলামী রাষ্ট্র। কিন্তু মক্কার কুরাইশরা এতে অত্যন্ত তারা জেলাস করতে শুরু করলো, হিংসাত্মক হয়ে উঠল এবং যে কোনো সুতায় তারা এই মদিনার রাষ্ট্রকে যেন নষ্ট করে দেওয়া যায় এই ষড়যন্ত্রে তারা তো ছিল যে প্রায় মক্কা থেকে আর উদ্দেশ্যে কাফেলা পাঠানো হতো। কাফেলাগুলো যখন যাচ্ছিল, তো এই কাফেলা যাওয়ার পরে হঠাৎ করে তারা একটা গুজব রটিয়ে দেয় যে কুরাইশদের কাফেলা আক্রান্ত হয়েছে।
আচ্ছা,
তো এই খবর যখন মক্কায় পৌঁছে যায়, তো আসলে কিন্তু আক্রমণ করে নাই, মুসলমানরা তাদেরকে কোনো ক্ষতিও করে নাই। তো এটা হযরত আবু সুফিয়ানের নেতৃত্বে যাচ্ছিল। তো যখন এই খবর রটিয়ে পড়ে, তখন আবু জাহেল সে মক্কা থেকে দল বল নিয়ে তারা ওই মদিনার অদূরে যে বদর বদর প্রান্ত, এই বদর প্রান্তে সৈন্য সমাবেশ করে। আল্লাহ নবী তখন বীর রাওয়াহার কাছে অবস্থান করছিলেন। যখন তিনি এই খবর পেলেন যে মক্কার কুরাইশরা তারা মদিনার উপকণ্ঠে হাজির হয়েছে যুদ্ধের জন্য, ততক্ষণাৎ রোজা রাখা অবস্থায় আল্লাহ নবীকে নিয়ত করতে হয় যে আমরা যুদ্ধে যাব। সারা মুসলমানদেরকে তখন ডাকা হয়, তোমাদের যার কাছে যা কিছু আছে তাই নিয়ে তোমরা যুদ্ধে হাজির হয়ে যাও। যে পারলো খাবার দিল, যে পারলো হাতে তার গায়ে যে বর্ম ছিল সেটাই নিয়ে আসলো, ঘরে যে অস্ত্র ছিল সেটাই নিয়ে এসে যুদ্ধে নেমে গেছে। এরকমভাবে যুদ্ধে নেমে দেখা গেল মাত্র তিনশো তেরো জন মুসলমানদের পক্ষে, এইদিকে কাফেরদের পক্ষে প্রায় হাজার খানেক সৈন্য তারা সমাবেশ করেছে,
তেরো জন, তাও আবার অশ্বসজ্জ সুসজ্জিত।
সুসজ্জিত। তো মুসলমানরা রোজা অবস্থায় রয়েছে। তো বদরের দিন আল্লাহ নবী যাত্রা শুরু করলেন। শুরু করার পরে রোজা ভেঙে ফেললেন। এই যে সফর অবস্থায় যে রোজা ভাঙা যায়, এই বিধান আল্লাহ নবী দেখিয়ে দিলেন একদম বদরের দিন।
ফামান ফামান কানা মিনকুম মারিদান সাফারিন, জি
মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তো বাকিদেরকেও আল্লাহ নবী রোজা ভাঙার নির্দেশ দিলেন। যাই হোক, তারপরে তারা বদর প্রান্তে সমাবেশ হলো, রাত্রি যাপন করলেন। সেই রাত্রিতে আল্লাহ নবী আল্লাহর কাছে অনেক দোয়া করলেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীসু। এবং মজার বিষয় হলো যে আপনারা যারা এখন উমরা করতে যান তাদেরকে আমি পরামর্শ দিব, অবশ্যই মদিনা থেকে আপনাদের সুযোগ হবে। মক্কা মানে মদিনার অদূরেই রয়েছে কিন্তু এই বদর প্রান্ত, যেখানে আল্লাহ নবী রাত্রি যাপন করেছিলেন, এই দোয়াগুলো করেছিলেন, সেখানে এখন মসজিদ বানানো আছে। এবং এই যে বদর প্রান্ত, এই বদর প্রান্ত কিন্তু এখনও রয়েছে, ওটা ঘেরাও করা আছে ওখানে যেখানে যুদ্ধ হয়েছিল। তো আল্লাহ এই যুদ্ধে আল্লাহর নবীর একটা মুজিজা প্রকাশ করেছিলেন, সেটি হলো মুসলমানদের উপরে আল্লাহ নবী সৈন্য দিয়ে সহযোগিতা করেছিলেন মুসলমানদেরকে। যেখানে ফেরেশতা ফেরেশতা সৈন্যগণ যেই জায়গায় নাজিল হয়েছিল সেই পাহাড়ের নাম হলো জাবালে মালাইকা, এখনো কিন্তু সেই পাহাড়টি আছে আছে।
মালাইক আছে আছে
তো সেখানে আল্লাহ সৈন্য পাঠিয়ে দিলেন। যখন যুদ্ধ যখন শুরু হলো, মুসলমান দল তো অত্যন্ত দুর্বল, কিন্তু তাদের যে ইমানি দৃঢ় চেতনা এমনভাবে প্রকাশ পেল যে যারা ডাল নিয়ে যুদ্ধে নেমেছিল তাদের সেই ডাল তলোয়ারের মতো কাজ করতে শুরু করলো। মুসলমানদেরকে আল্লাহ সৈন্য দিয়ে সহযোগিতা করলেন, যার ফলে কাফেরেরা, কুরাইশেরা একেবারে নাস্তা নাবুদ হয়ে গেল সেই দিন, পরাজিত বরণ করলো। এবং কুরাইশদের যে নেতৃত্ব দানকারী ছিল আবু জাহেল, এই আবু জাহেল কিন্তু এই যুদ্ধে সে সে কিন্তু নিহত হয়।
নিহত হয়।
আর মুসলমানদের পক্ষে তেরো জন তারা শাহাদত বরণ করে।
আবু জাহেলের নিহতকে কেন্দ্র করে একটা কিন্তু ঐতিহাসিক ঘটনা এবং খুব মানে স্পৃহা তৈরি হবে যে ইয়াংরা দুজন তারা কিন্তু আবু জাহেলকে হত্যা করেছিল, যে তারা কারা,
জি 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 তো তারা ওই মক্কার যে দুজন ইয়াং যারা ছিল তারা এই যুদ্ধে যাওয়ার জন্য, মানে তারা বয়স তো কম ছিল, বয়স কম ছিল বলে আল্লাহ নবী তাদেরকে যুদ্ধে যাওয়ার জন্য অনু অনুমতি করছিলেন না।
অ্যালাউ করছে
তো দেখা গেল যে তারা পা উঁচিয়ে, তাদের মাথা উঁচু করে তারা এটা প্রমাণ করতে চাচ্ছিল যে না, আমরা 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 বড় হয়েছি বা আমরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি।
আমরা একটু বড় হয়েছি,
কি
এই ঘটনাটা খুব মজার ঘটনা এবং এটা ইয়াংদের জন্য অনেক বেশি মোটিভেশনাল হবে। তবে একটা ছোট্ট বিরতির পরে ইনশাআল্লাহ আপনি আলোচনা করবেন। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল BANGLA TV এবং বাংলা টিভির মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. আলোচনা করছিলাম বদর দিবসের উপলক্ষে। নিশ্চয় আবার আলোচনা কন্টিনিউ হবে ছোট্ট বিরতির পর, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
BANGLA TV এলো রে, BANGLA TV এলো, লন্ডন শহরে BANGLA TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে BANGLA TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে BANGLA TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন BANGLA TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল BANGLA TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি BANGLA TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি।
পাই।
আমার ছিল ওর কালো কাপড় দিয়ে, আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়, মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প, ইসলামী সওয়াল জওয়াব, সৌজন্যে মুনতাহা স্টিল।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল BANGLA TV. বাংলা টিভির মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. আলোচনা করছিলাম সতেরোই রমাদান অর্থাৎ বদর দিবস উপলক্ষে। চলুন আমরা আবারও আলোচনায় ফিরে যাই। বিরতির পূর্বে প্রশ্ন করেছিলাম যে বদরের প্রান্তরে সেই কুখ্যাত আবু জাহেল সে নিহত হয়েছেন দুই ভাইয়ের অস্ত্রের আঘাতে, এবং দুই ভাই কারা, কিভাবে ঘটনা ঘটিয়েছে?
জি, তাদের নাম ছিল মুআজ এবং মুআউযিজ, এই দুই ভাই। তো তারা যুদ্ধে অংশগ্রহণ করবার ব্যাপারে খুবই আগ্রহী ছিল, যদিও আল্লাহ নবী প্রথমে চাননি তাদেরকে নিতে। তো আবু জাহাল তার মূল নাম ছিল আবুল হাকাম। তো তারা বিভিন্নভাবে মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, যারা ইসলাম কবুল করেছে মক্কায় থাকা অবস্থায়ও মুসলমানদের উপর সে বিভিন্নভাবে অত্যাচার করেছে। কাজে এই দুই ভাইয়ের ক্ষোভ তখন থেকেই তার উপরে ছিল এবং তারা নিয়তি করেছিল যে তারা যুদ্ধে গ্রহণ করবে এই কারণে যে তারা এই আবু জাহেলকে তারা হত্যা করতে চায়।
যাই হোক, যুদ্ধ যখন শুরু হলো তারা শুরু থেকেই তককে তককে ছিল এবং আবু জাহেলকে তারা বাগে পেয়ে যায়। এই দুইজন বাগে পেয়ে সজোরে একজন আঘাত করে, ওই আঘাত করার ফলেই আবু জেহেল মাটিতে পড়ে যায়।
হুম,
মাটিতে পড়ে যাওয়ার পরে এক ভাই তার হাতে থাকা যে তরবারি, তরবারি দিয়ে আবু জেহেলের এক হাত সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলে। বিচ্ছিন্ন করে ফেলার পর সে আর সেখান থেকে আর সে রিকভারি করতে পারে না। তাদের হাতেই পরাভূত হয় এই আবু জাহেল। তো বদরের যুদ্ধের যে এই ঘটনা, যে আবু জাহেলের মতো এই কুরাইশদের একজন যে বীর, যে নেতৃত্ব দিয়েছিল, সে মুসলমানদের দুইজন শিশুর কাছে সে আসলে নিহত হলো, শুধু পরাজিত না, নৃশংসভাবে সে প্রাণ হারালো।
শিশুর কাছে নৃশংসভাবে।
এটা ইসলামের
এটা দিয়ে কিন্তু একটা বড় মেসেজকে আমরা কি পেতে পারি কিনা, যে ক্ষমতা চিরস্থায়ী থাকে না এবং জালেমের জুলুম কন্টিনিউ হয় না, একটা সময় তার কিন্তু স্তব্ধ হতেই হয়।
জি ক্ষমতা পতন হয়।
অনেকগুলো প্রশ্ন চলে এসেছে, খুব কাছাকাছি কিছু প্রশ্ন। তার মধ্যে প্রথম প্রশ্ন এক ভাই প্রশ্ন করেছিল যে শুনেছি হাদিসে এরকমটি আছে যে আল্লাহ রাসূলের খাজুরের মানে খেজুর গাছের ঢাল দিয়েছেন কোনো এক সাহাবীকে এবং সেটা দিয়ে সে যুদ্ধ করেছে, অনেক মানুষকে নিহত করেছে, এটা সঠিক কিনা?
জি, এটা অবশ্যই সঠিক। তার হাতে তরবারি ছিল না, কারণ সে অত্যন্ত গরিব ছিল। উনি যুদ্ধের ময়দানে তরবারি ছাড়াই গিয়েছে। আল্লাহ নবীর কাছে তখন আরজ করেছে যে আমার হাতে অস্ত্র নাই। তখন আল্লাহ নবী তার হাতে একটা খেজুরের ডাল তুলে দিয়েছিলেন এবং সেই সাহাবী নিজেই বলেছেন যে আমি আল্লাহর শপথ করে বলছি, আমি যখন সেই ডালটা নিয়ে যুদ্ধের ময়দানে যখন অবতীর্ণ হলাম, আমি সেই খেজুরের ডাল চালাচ্ছিলাম আমি কুরাইশদের উপরে, কাফেরদের উপরে, কিন্তু সেটা তরবারির মতো কাজ করে তাদের মস্তক দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছিল।
আল্লাহু আকবার।
অর্থাৎ একটা সামান্য ডাল কি জজবার কারণে, ইমানি জজবার কারণে সেটা লোহায় পরিণত হয়ে গেছে, সেটা তরবারিতে পরিণত হয়ে গেছে। আর প্রকাশ্যভাবে তো আসলে সৈন্যরা যে সাহাবীদের সাথে, মুসলমানদের সাথে যুদ্ধ করেছে, এটাও কিন্তু মুসলমানরা দেখেছে, তারা বর্ণনা দিয়েছে যে এই যে সৈন্যগুলো তাদের সাথে যুদ্ধ করছে।
জি
তো যেই কারণে ইসলামের সুনিশ্চিত বিজয় বদরের যুদ্ধে কেউ ঠেকাতে পারেনি।
মাশাআল্লাহ। তার পরবর্তী প্রশ্ন, ইসলামে যে সত্তর জন কাফেরকে বন্দী করা হয়েছিল তাদেরকে বিভিন্ন কারণে ছেড়ে দেওয়া হয়েছিল, এর কারণগুলোর উল্লেখযোগ্য কারণগুলো কি ছিল?
জি, উল্লেখযোগ্য দেখেন কয়েকটি কারণ ছিল। প্রথমত হলো ইসলামের মহানুভবতা। ছেড়ে দেওয়ার ফলে তারা যে যুদ্ধবন্দী অবস্থায় ছিল তাদের সাথে কিন্তু অত্যন্ত ভালো ব্যবহার করা হয়েছে প্রত্যেকের সাথে, এবং ওই সময়ের রীতি ছিল এটা যে যুদ্ধপণ আদায় করে সৈন্য ছেড়ে দেওয়া হতো। তো এইখানে আল্লাহ নবী চাইলে তো হত্যা করতে পারতেন তাদের সবাইকে, কিন্তু হত্যা করলেন না, তাদেরকে অত্যন্ত ভালো ব্যবহার করলেন এবং ভালো ব্যবহার করে তাদেরকে যখন ছেড়ে দেওয়া হলো, তাদের ভেতর থেকেই কেউ কেউ ইসলাম কবুল করে ফেললো।
মানে এই ইসলামের মহানুভবতা দেখে।
মহানুভবতা, তারা গিয়ে যখন মুসলমানদের অবস্থা বাকিদের কাছে বর্ণনা করলো, অনেকেই আগ্রহ হলো যে না, তা তো দেখা দরকার আসলে মুসলমানদের কি অবস্থা।
হ্যাঁ,
দেখতেই তাদের বর্ণনা শুনে মদিনায় অনেকে চলে এসেছে এবং আল্লাহ নবীর সোহবতে যারা এসেছে তারা কিন্তু ইসলামকে কবুল করেছে।
সুবহানাল্লাহ।
সুতরাং ইসলাম এটাই প্রমাণ করে, আল্লাহ কিন্তু বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা মানুষকে হিকমতের দ্বারা এবং উত্তম কথার দ্বারা মানুষকে ইসলামের পথে দাওয়াত দাও। কাজে এটা ছিল আল্লাহর নবীর অবলম্বন করা একটা হেকমত, যে এই হেকমতের কারণে পরবর্তীতে মুসলমানদের বিজয় সাধিত হওয়া পথ অনেক দূর সুগম হয়েছিল।
চমৎকার। যে আরো কিছু প্রশ্ন রয়েছে, তবে প্রশ্নটি আপনার কাছে করবো, আপনি জবাবও দিবেন একটা ছোট্ট বিরতির পর। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল BANGLA TV এবং বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. নিচ্ছি বিরতি, আবারও ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
করলাম আমি এদেরকে। কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
BANGLA TV এলো রে, BANGLA TV এলো, লন্ডন শহরে BANGLA TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে BANGLA TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে BANGLA TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন BANGLA TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল BANGLA TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি BANGLA TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়, মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে ঘুরে দাঁড়াতে পারেন না।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল BANGLA TV. বাংলা টিভির নিয়মিত আয়োজন পবিত্র মাহে রমাদান উপলক্ষে মুনতাহি স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. আলোচনা করছিলাম বদর দিবস উপলক্ষে, যেহেতু আজই বদর দিবস, তার বিভিন্ন আদ্যপ্রান্ত ঐতিহাসিক প্রেক্ষাপট, এর ফলাফল, এর মানে মর্যাদা সবকিছু আলোচনা করছিলেন ডক্টর আহসানুল হাদি। চলুন তার কাছ থেকে আমরা আবার আলোচনায় ফিরে যাই। বিরতির পূর্বে খুব সুন্দর করে আপনি বলছিলেন যে আসলে ইমানের মধ্যে যদি আপনার মানে দীপ্ত বলিয়ান থাকে, ইমানের ভিতরে যদি তেজস্বী একটা কি মনোভাব থাকে, পিওর থাকে, তাহলে সেই ইমান কিন্তু আপনাকে আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। বদর দিবসের ফলাফলটা কি হয়েছিল ফাইনালি এবং সেখান থেকে কি শিক্ষণীয় ছিল?
দেখুন, খুব গুরুত্বপূর্ণ ফলাফল, যেহেতু এই যুদ্ধকে আল্লাহ তার পবিত্র কালামে ফাতহাম মুবিনা বলেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয়ই আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। এবং আপনি দেখেন, ইসলাম আল্লাহর নবী যেই জনপদে শুরু করলেন মাত্র গুটি কয়েক সংখ্যক লোক, কিন্তু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এসে মুসলমানরা অর্ধ পৃথিবীর শাসনকর্তা। এটার চাবিকাঠি ছিল এই বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধ থেকেই তার সূচনা হয়েছিল। বদরের যুদ্ধের ফলে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন আরবের বুকে একটা উদীয়মান শক্তি হিসাবে আল্লাহর নবী চিহ্নিত হন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যুদ্ধের দ্বারা মুসলমানদের যে ইমানি তাজাল্লি, ইমানি চেতনা, এই চেতনা অনেকটা বৃদ্ধি পায়। তারা বিশ্বাস করতে থাকে যে না, আল্লাহ নবীর কথা শুনে আমরা যদি জান মাল দিয়ে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি তাহলে আমরা অবশ্যই বিজয় লাভ করব। সুতরাং মদিনা একটা রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পায় এই বদরের যুদ্ধের ফলেই। যে বদর পরবর্তী যে ওহুদের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে নাকি মুসলমানরা পরাজয় বরণ করেছিল, এটা কিন্তু ঠিক কথা না। পরাজয় বরণ করলে আজকে মদিনার অস্তিত্ব থাকতো না। তারা দখল করতে গিয়েছে, কিন্তু মুসলমানদের প্রতিরোধের মুখে তারা পালিয়েছে। মুসলমানরা তো আর মক্কা দখল করতে আসে নাই সেই সময়, কাজে এখানে পরাজয়ের প্রশ্নই আসে না।
না,
সুতরাং আল্লাহর নবীর পরিচালিত কোনো যুদ্ধে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন তিনি পরাজয় বরণ করেন নাই, তিনি সবসময় তিনি বিজয় লাভ করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে সেখানে তিনশো তেরো জন সংখ্যা ছিল। তিনশো তেরো জনে কি জান্নাতে যাবেন কিনা?
জি, তিনশো তেরো জন জান্নাতে যাবেন, কারণ তারা ছিলেন, তারা যারা তিনশো তেরো জন অংশগ্রহণ করেছিলেন এর মধ্যে এর আগেই কিন্তু মুনাফিক সর্দার যে ছিল আবদুল্লাহ ইবনে ওবাই, তো আবদুল্লাহ ইবনে ওবাই তার বাহিনী সহ আল্লাহ নবীর সাথে মার্চ করেছিলেন, কিন্তু মধ্যপথে সে তার দলবল নিয়ে সটকে পড়ে সটকে পড়ে।
জি,
সুতরাং ওখানে তিনশো তেরো জনের মধ্যে যারা ছিলেন প্রত্যেকেই ছিলেন ইমানদার, পিওর মুসলিম তারা ছিলেন।
পিওর মুসলিম,
এবং আপনি জানেন যে পবিত্র কোরআনে কিন্তু এই বদরের যুদ্ধের যে অংশগ্রহণকারী যে মুমিনদের যে বিষয়ে আল্লাহ বহু আয়াত পবিত্র কোরআনে এই মুমিনদের ব্যাপারে বর্ণনা করেছেন। আল্লাহ কি করলেন? যুদ্ধের আগের রাতে তাদের উপর বৃষ্টি বর্ষণ করলেন, বৃষ্টি বর্ষণ করে তাদেরকে ঘুম দিলেন, ক্লান্তি দূরীভূত হয়ে গেল। তারপর তারা উদ্যম নিয়ে বদরের মাঠে তারা যুদ্ধ করেছিলেন,
এবং ওই বৃষ্টির পানি তারা সংগ্রহ করেছে, খেয়েছে, যা কাফেররা পায়নি।
খেয়েছে যা কাফেররা পায়নি,
এটা একটা যুদ্ধেরই কিন্তু কৌশল ছিল। পাথর দিয়ে সেই পানিগুলোর উপরে পানি সবাই মশকে করে নিয়ে নিয়ে বাকি সামান্য কিছু পানি ছিল, মানে পাথর দিয়ে সেটাকে ঢেকে দিয়েছে।
জি ঢেকে দিয়েছে। জি
কাফেররা কিন্তু পায়নি, তার মানে তারা কিন্তু অস্বস্তিতে ছিল, আর কাফেররা খুব রিল্যাক্সে ছিল, ঘুম ভালো হয়েছে, বৃষ্টির পানি মানে মানে মুসলিম যারা ছিল।
জি জি মুসলমানরা আর কি রিল্যাক্সে ছিল। জি জি
তাহলে তিনশো তেরো জন যে জান্নাতে যাবেন, এই তিনশো তেরো জনের উসিলা যদি কেউ কি দোয়া করে, এই উসিলা ধরা যাবে কিনা?
জি দেখুন, এটা হলো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি জানেন যে মসজিদে গামামা, তিনি মসজিদে গামামা মদিনার অদূরেই কিন্তু মসজিদে গামামা।
হুম, হ্যাঁ জি,
তিনি মসজিদে গামামায় একবার সালাতুল ইস্তিসকার নামাজে তিনি দোয়া করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই দোয়ায় বলেছিলেন যে আল্লাহ, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় তুমি আমাদেরকে বৃষ্টি দাও। সুতরাং আমরা এর দৃষ্টান্ত পাই যে ওসিলা দিয়ে দোয়া করা।
তিনশো তেরো জনের নামে বিভিন্ন প্রজেক্ট আমরা দেখতে পাই বিভিন্ন প্রতিষ্ঠানে কিংবা মসজিদগুলোতে।
জি
অনেকে তিনশো তেরো জন অনেকে ইমাম তিবরা তারা বলেন তিনশো তেরো আমরা ডোনার মসজিদ উন্নয়নের প্রত্যেক সাহাব এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা দিয়ে কেউ দোয়া করলো, বা তার নামের বিনিময়, তার নামের উসিলায় তার নামের উপরে দান সদাকা করা, এই প্রজেক্টটা আসলে কতটা ইসলাম সম্মত
দেখেন, এই অপারেশন বদর নামে বহু যুদ্ধ অভিযান পরিচালিত হয়েছে মুসলমানদের। অর্থাৎ বদর এমন এক চেতনা, যুগে যুগে এই চেতনা কিন্তু মুসলমানদেরকে উজ্জীবিত করেছে, টেকনিকগুলো অ্যাপ্লাই করেছে।
এবং ওটা টেকনিকগুলো অ্যাপ্লাই করেছে।
এবং মুসলমানরা যুদ্ধে যাওয়ার সময় তারা অবশ্যই এটাকে, কারণ ইমানদাররা যখন যুদ্ধে যায়, আল্লাহ নবী তো বলেছেন যে এই যুদ্ধ মান খারাজা লিল হাজ্জি আবিল উমরাতি আবিল গাজ্জি, যেই ব্যক্তি হজ উমরা অথবা ধর্মযুদ্ধের জন্য বের হলো, ফামাতা ফিত তারিক, আর রাস্তায় সে মরে গেল, কাতাবাল্লাহু লাহু আজরাল হাজ্জি ওয়াল গাজ্জি ওয়াল উমরা, আল্লাহ তার আমলনামায় এই ধর্মযুদ্ধ অথবা হজ উমরার যাজা লিখে দিবেন।
সুবহানাল্লাহ,
তারপর যেটা বলেছেন, ওয়ালাম ইউহাসাবু ওয়ালাম ইউআকাবু ইয়াউমাল কিয়ামা কিলা দখুলিল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানে তাকে কোনো প্রশ্নও করবেন না আল্লাহ, তার কোনো শাস্তিও মুখোমুখি হবে না, সরাসরি বলা হবে যে তুমি জান্নাতে প্রবেশ করো।
মাশাআল্লাহ। তাহলে সেই হিসাবে তো তিনশো তেরো জন জান্নাতি।
এই জন্য জি
তাহলে এখন তাদের নাম ধরে উসিলা করে কোনো প্রজেক্ট কি তৈরি করা যাবে কিনা?
করা যাবে, করা যাবে। কেন করা যাবে আমি বলি, কারণ আমাদের কিন্তু এই নামগুলো হারিয়ে যাচ্ছে।
জি,
আমরা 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 যদি তাদের নামগুলো স্মরণ না করি, একসময় পৃথিবীর ইতিহাস থেকে তাদের নামগুলো হারিয়ে যাবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই বদরের ইতিহাস সম্পর্কে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে জানাতে হবে যেন এই ইতিহাসগুলো না হারিয়ে যায়। তো সেই জন্য এটা যদি কেউ করে, এটা একটা উত্তম প্রসেস।
উত্তম প্রসেস এবং এটা খুবই ভালো একটা প্রসেস,
হ্যাঁ, আর আর ধরেন আমরা যদি আজকে মাসালা দেই যে না এগুলো করা যাবে না, এগুলো করা বেদাত, একসময় দেখবেন এগুলার পরিবর্তে অন্য কোনো কিছু আমাদের মধ্যে, অন্য কোনো সংস্কৃতি আমাদের মধ্যে দেখবেন যে সাওয়ার হয়েছে।
একসময় হারিয়ে যাবে লালিত। হ্যাঁ জি জি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি বদর নিয়ে খুব সুন্দর কিছু মেসেজ দিয়েছেন এবং বদর প্রান্তরে যারা শাহাদাত বরণ করেছেন তারা তো জান্নাতি হবেনই, পাশাপাশি যারাই অংশগ্রহণ করছেন তারাও জান্নাতি। এবং বদর থেকে অনেক মেসেজ আমরা পেয়েছি। জি, জাযাকুমুল্লাহ খায়ের।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা যারা বদর দিবসের বদরের বিষয় নিয়ে কথা শুনলাম, দেখুন এখানে বেশ কিছু বিষয় আছে। মহতারাম যেটা বললেন যে যারা ধৈর্যশীল থাকবেন, বিশ জনই কিন্তু মানে এক হাজার লোককে কুপকাত করে ফেলতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা আল্লাহর পক্ষ থেকেই সে নেয়ামাটা আসবে। এর মূল কারণ হচ্ছে বদরের সাহাবী যারা ছিলেন তাদের ইমানই এতটা দীপ্ত বলিয়ান তারা ছিল, তারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করার জন্য খালি হাতেও কিন্তু বদরের প্রান্তরে চলে এসেছে। তার মানে হচ্ছে আপনার ভিতরে যদি চেতনা থাকে তাহলে জালেমকে নিঃশেষ করার জন্য ওটাই যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা, বাকিটা তো আল্লাহ রয়েছেন। প্রিয় দর্শক, সেই প্রত্যাশা আজকে শেষ করতে চাই। মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. ভালো থাকবেন, সুস্থ সুন্দর জীবনের প্রত্যাশায় আল্লাহ হাফেজ।